এই ব্লগটি বৌমনি শুরু করছে না, কারণ বৌমনির আজকে হ্যাপি বার্থডে, তাই আমরা সারপ্রাইজ দিতে চলেছি।
Happy birthday to you.
Good evening everyone. তো খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, তো এখন ঘুম থেকে উঠেছি আর রেডি হয়ে যাব আমার বাড়িতে। তিন ননদ এসেছে, তোমাদেরকে তো দেখিয়েছি, তোমরা ব্লগে দেখেছো। তো ওদেরকে নিয়ে আমাদের বাড়িতে যাব। তো চলো যাই, ওখানে গিয়ে তোমাদেরকে সব কিছু দেখাবো। ওখানে তো কিয়ান সোনাও রয়েছে, তো ওর সাথেও দেখা হয়ে যাবে। আর কবে থেকে যাওয়াও হচ্ছে না, তো চলো যাই, তোমাদেরকেও নিয়ে যাবো সঙ্গে করে, তোমরাও দেখতে থাকো, পুরো ব্লগটা স্কিপ করো না, চলো।
তো আমরা কিন্তু দেখো চলে এসেছি রেডি হয়ে একদম তোমাদের সাথে দেখা করছি। এখন বাড়ির সামনে চলে এসেছি, আর আজকে না হেঁটে হেঁটেই চলে আসলাম। ওই বারো থেকে তেরো মিনিটের মতন লাগলো আর কি হেঁটে আসতে, বেশি একটা টাইম লাগেও না। আর এই তিনটাকে নিয়ে চলে এসেছি, তো তোমাদেরকে তো বললামই। চলো, মা এখন ওদের জন্য এখানে লুচি করছিল, ঠিক আছে, লুচি, তার সাথে রয়েছে মিষ্টি, আর তার সাথে রয়েছে আলুর দম, ঠিক আছে। তো চলো ওদেরকে দিয়ে নেক, ওরা খেয়ে নিক। আর মা কিয়ান হচ্ছে ঘুমোচ্ছিল, যার কারণে আমি আর ওকে ডিস্টার্ব করিনি। তবে এখন ওকে মানে আমরা মানে ওদেরকে যখন খেতে দিয়েছে তার একটু পর থেকেই ও হচ্ছে উঠে পড়েছে আর কি, ঠিক আছে। তো ওরা খাওয়া দাওয়াটা করে নিক, ঠিক আছে। আর গরম গরম লুচি জন্য আমিও খেয়েছি, মানে বেশ ভালোই লাগে কিন্তু গরম গরম লুচি খেতে। আমার আবার বাইরের লুচিটার থেকে না বাড়িতে বানানো লুচিটা বেশি ভালো লাগে। তো ওরা যাই হোক টেবিলে বসে গিয়েছে, আর আমি দেখো এদিকে কিয়ানকে নিয়ে চলে এসেছি, because ও ঘুম থেকে উঠে গিয়েছে, এতক্ষণ ওকে নেইনি। তারপরে যখন ঘুম থেকে উঠে গিয়েছে তখন ওকে কোলে নিয়ে একটু মানে ঘুরাচ্ছিলাম, মানে যখনই ঘুম ভেঙে যায় তারপরে একটু ঘুরালে ভীষণ খুশি হয়, সেই কারণে ওকে নিয়ে একটু ঘোরাচ্ছিলাম। আর এখানে তো সবাই ছিলই, আর এদিকে ওদের খাওয়া দাওয়াও হয়ে গিয়েছে। তারপর আমরা অনেকটা টাইম এখানে থাকলাম, আর এখন কিন্তু আমরা চলে যাব। তো সুরজিৎ চলে এসেছে নেওয়ার জন্য, মানে একটু যেহেতু রাত হয়ে গেছে যার কারণে। তো চলো আমরা বাড়ি চলে যাই। আর বাড়িতে গিয়ে তো রাত্রের ডিনার হবেই, আর যা যা আছে লাঞ্চের মেনুতে ওগুলোই হবে আজকে ডিনারে, ওই মাছ ভাত সবজি সাবজা যা যা আছে। তো চলো খাওয়া দাওয়া করি। আর সাথে দেখো ম্যাক্সও এখানে কীরকমভাবে বসে রয়েছে, মানে ওকে এখনও খেতে দেওয়া হয়নি, তো এর জন্যই ওরকম করছে। তো চলো ডিনার করে তোমাদের সাথে দেখা করছি, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে আমরা এই ব্লগটি শুরু করছি, কারণ এই ব্লগটি বৌমনি শুরু করছে না, কারণ বৌমনির আজকে হ্যাপি বার্থডে, তাই আমরা সারপ্রাইজ দিতে চলেছি।
দাঁড়াও, চলো এখন যাওয়া যাক। আর আমার একটা গোলাপ ফুলও নিয়েছি সারপ্রাইজের জন্য।
এই যে এই যে
বৌমনি উপরতলায় আছে, আর হয়তো এখন বৌমনির ঘুম ভেঙে গেছে। চলো আসো সবাই।
আমরা এখন যাচ্ছি উপরে।
স্কিপ করো না, পুরো ব্লগটি দেখতে থাকো।
আপনারা
আপনারা পুরো ব্লগটি দেখতে থাকুন, একটুকু স্কিপ করো না।
ব্লগটি দেখতে থাকুন। তুই বলে দিলি সবকিছু।
বলি না।
Happy birthday to you, happy birthday বউ।
বাবা, সকাল সকাল এত সুন্দর সারপ্রাইজ দেওয়ার জন্য thank you so much. এই দেখো, ওদেরকে দেখিয়ে দিই। এই যে মা রয়েছে আর এই যে আমার তিন ননদিনী। এই যে ওরা সকালবেলা ঘুম থেকে উঠেই আমাকে একদম বার্থডে উইশ করে দিল। তো চলো, আজকের দিনটা ভীষণ সুন্দরভাবেই শুরু হলো। তো চলো তোমাদের সাথে সবকিছু শেয়ার করবো, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না। তো ঘুম থেকে উঠেই কিন্তু সুন্দর সারপ্রাইজ পেয়ে গেলাম, ভীষণই ভালো লাগলো। সবাই মিলে এসে বার্থডে উইশ করলো, ভীষণ ভালো লাগলো। এই যে সবাই একটু হাই করে দে, রাই, ঈশা আর পুনম। চলো নিচে যাই এখন।
তো সকাল সকাল ঘুম থেকে উঠেই সুন্দর একটা সারপ্রাইজ পাওয়ার পরে সকালের ব্রেকফাস্টের জন্য এখানে দেখো ম্যাগি করছিলাম। আর এরকমভাবে ম্যাগি খেতে কিন্তু বেশ ভালো লাগে, মানে সবার জন্যই আর কি। সব সবজি রয়েছে এর মধ্যে, গাজর, ক্যাপসিকাম, মটরশুঁটি, তারপর পেঁয়াজ, এগুলো দিয়ে ভালো করে সুন্দর করে ম্যাগিটাকে সেদ্ধ করে নিচ্ছে। আর এরকমভাবে খেতেও কিন্তু ম্যাগিটা দারুণ লাগে, একটু সুপি টাইপের ম্যাগিটা হবে আর কি। তো চলো সকালে ব্রেকফাস্টটা করে নিই, তারপর দেখাচ্ছি যে দুপুরে লাঞ্চের মেনুতে কী কী রয়েছে আজকে। তো সকালে ব্রেকফাস্ট করতে করতেই জানলাম যে আজকে বাড়িতে অনেক কিছুই হবে। তো ফার্স্টে আমি এখানে ক্যাপসি পানিরটা করে নিলাম, আর এরপরে দেখো অনেক চিকেনও নিয়ে এসেছে। আর এসে শুনছি যে আমার মা বাবা, তারপর দিদা, মিমি ওদেরকেও বলেছে আসার জন্য, ঠিক আছে? মানে ছোট্ট করে একটা গেট টুগেদার, মানে ছোট্ট করে একটা সেলিব্রেশন হবে আর কি। আর এগুলো কিন্তু আমি এবার কিছুই জানতাম না যে কি করবে না করবে। তো ঘুম থেকে উঠে এসেই শুনছি যে এখানে বিরিয়ানি হবে, আর যেটা শুনে আমার ভীষণই ভালো লাগছিলো, কারণ বিরিয়ানি খেতে আমার দারুণ লাগে। আর মা কিন্তু বিরিয়ানিটা দারুণ বানায়, খুবই ভালো বানায় আর দারুণ টেস্টি হয়। মানে আমার মানে বাইরের দোকানে বিরিয়ানিটা অতটাও ভালো লাগে না, কিন্তু বাড়ির বিরিয়ানিটা কিন্তু দারুণ হয়। তো যাই হোক, এখানে দেখো আমার তিন ননদিনীরা তো আমাকে সারপ্রাইজ দিয়েই দিল। তারপরে শুনছি যে সবাই আসবে, ওটা শুনে আমিও ভীষণ এক্সাইটেড হয়ে গিয়েছিলাম। এখন তো প্রথমে ফার্স্টে ভালো করে মাংসগুলোকে ধুয়ে নিব। আর ওদিকে কিন্তু বিরিয়ানির প্রিপারেশন অলমোস্ট শুরু হয়ে গিয়েছে, কারণ পেঁয়াজের বেরেস্তাটা করে নিচ্ছে মা ফার্স্টেই। আর তারপরে কিন্তু চিকেনটা যে হবে তো সেটার পেঁয়াজ, টমেটো, রসুন, আদা, ক্যাপসি লঙ্কা, ক্যাপসিকাম না সরি, তো এগুলোকে ভালো করে ফ্রাই করে নিবে। আর ততক্ষণ আমি মাংসটাকে ভালো করে ধুয়ে একটু ম্যারিনেট করে রাখবো। মানে অতটা বেশি টাইম হবে না আর কি ম্যারিনেট করে রাখার জন্য, because অতটাও টাইম নেই আমাদের হাতে, যেহেতু সবাইকে দুপুরবেলায় বলেছে আর কি মানে খাওয়ার জন্য, যেই কারণে আর কি তাড়াহুড়ো করেই করা হচ্ছে। আর বিরিয়ানি করতে কিন্তু যদিও সেরকম কিছু না, কিন্তু অনেক কিছুই লাগে আর অনেকটাই টাইম লাগে, যার কারণে বিরিয়ানি করতে বেশ ভালোই টাইম লাগে। তো যাই হোক, এগুলো তো তোমাদেরকে দেখিয়ে দিলাম প্রিপারেশান। আর ওদিকে গাজর, ক্যাপসিকাম, তারপর হচ্ছে মটরশুঁটি, এগুলোও কিন্তু সব কিছু করা হয়ে গিয়েছে ফ্রাইড রাইসের জন্য। আর আমি মাকে বললাম যে ফ্রাইড রাইসটা আজকে আমিই করব, পানিরটা তো আমি করেইছি, মানে নিরামিষটা আমি করি, তুমি হচ্ছে বিরিয়ানিটা করো, নাহলে একা একা যেহেতু অনেকজনকেই বলেছে, মাসিদেরও বলেছে, তো অনেকজনই রয়েছে, যার কারণে আর কি একটু তো টাইম লাগবেই, সেই কারণে মা একা একা একটু অসুবিধাই হবে, আমিও একটু হেল্প করছিলাম। আর আমি তো সকালবেলা যখনই শুনেছি যে সবাইকে বলেছে, মানে আমার বেশ ভালোই লাগছিল আর কি, সবাই আসবে। সব থেকে বেশি ভালো লাগছে মিমি আসবে। মিমি তো রাত্রেবেলা হলে আসতো না, আর রাত্রেবেলার অনুষ্ঠান সেরকম কিছু করা হবেও না, তো যার কারণে আর কি ও আসতে পারবে, সেটা আর কি বেশি ভালো লাগছিল, কারণ আমাদের অ্যানিভার্সারিতেও আসতে পারেনি। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে এদিকে কিন্তু মা পেঁয়াজটা মানে ভালো করে ফ্রাই করে নিচ্ছে। এটা হচ্ছে মাংসের জন্য, এর মধ্যে টমেটো রয়েছে, রসুন রয়েছে। আর এটা এই ভাতগুলো যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে হবে ফ্রাইড রাইস, আর ওদিকে পনিরটা দেখিয়ে দিলাম। আর আমি মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে রেখেছিলাম, তারপর ভালো করে পেঁয়াজটা ফ্রাই হয়ে যাওয়ার পর কিন্তু মা মাংসগুলোকে দিয়ে দিয়েছে। তো চলো এখন আমি গিয়ে স্নান টান করে নিব, তারপর তোমাদের সাথে দেখা করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না।
এই দেখো বন্ধুরা, আজকে তো আমার বার্থডে, তোমরা তো এতক্ষণে বুঝেই গিয়েছো, ব্লগটা তো অলরেডি হয়তো তোমরা দেখছো, তো পুরোটা কমপ্লিট করো। অ্যাকচুয়ালি আমি না কিছুই জানতাম না যে আজকে কিছু হবে, আমি ভাবিও নি যে আজকে কিছু করবে সেরকম। তো সবাই যেহেতু রয়েছে, ওরা আমাকে সকাল সকাল একটা সারপ্রাইজ দিল, ভীষণই ভালো লাগছে, ঠিক আছে, মানে ঘুম থেকে উঠে এত সুন্দর একটা সারপ্রাইজ সবাই মিলে। তো দুপুরবেলা প্রিপারেশন চলছে এদিকে, আমি আমি জানি না আমার মা বাবা মিমি সবাইকে নিমন্ত্রণ করে ফেলেছে, ঠিক আছে, মানে সব মানে সেরকম বড় করে না, বাট সবাই মিলে আর কি একটু মজা করা, এটাই আর কিছুই না। আর মাসি ওদেরকে বলা হয়েছে, তো তোমরা তো আসলে দেখতেই পারবে। আর নিমন্ত্রণটা মানে খাওয়া দাওয়াটা কিন্তু দুপুরবেলাতেই হবে, ঠিক আছে। আর যেহেতু আমার বিরিয়ানি খেতে ভীষণ ভালো লাগে, যার কারণে আজকের মানে বার্থডে স্পেশাল মেনুই হচ্ছে বিরিয়ানি, ঠিক আছে। আর তার সাথে থাকবে ফ্রাইড রাইস আর পনির। পনিরটা তো আমি করেছি, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর মা বিরিয়ানিটা করছে, ফ্রাইড রাইসটাও করবে। তো এগুলোই ছিল আজকের মেনু, মানে এগুলোই আছে আর কি আজকের মেনুতে। তো চলো এখন স্নান টান করে নিব, তারপর তোমাদের সাথে দেখা করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, কন্টিনিউ করো। আমি জানি না এরপরে আমাকে আরও কী কী সারপ্রাইজ দেবে, ঠিক আছে। তো চলো দেখতে থাকি, চলো। এই দেখো স্নান হয়ে গিয়েছে, আর দেখতেই পাচ্ছ নতুন একটা নাইটি পরে নিয়েছি, গরম নাইটিগুলো যে হয় সেটা। তো এটা আমি কিন্তু গিফটেই পেয়েছি, অ্যানিভার্সারি গিফটে। এটা দিয়েছিল কুট্টি মাসি, তো এটাই পরে নিলাম আজকে, যেহেতু নতুন রয়েছে। তো চলো স্নান করে নতুন ড্রেসও পরে নিয়েছি জন্মদিন উপলক্ষে। আর আমি তো অনেকগুলো পেয়েছি আর কি, সেজন্য না কিছু কিনিই নি আমি, মানে ইচ্ছেও করছিল না যে কিছু কিনি, কারণ কিছুদিন আগেই তো কত কিছু হলো তোমাদেরকে তো দেখিয়েছি, সেজন্য আর কিছু ইচ্ছে করছিল না, সব কিছুই মোটামুটি হয়ে গিয়েছে। কুর্তি, তারপর হচ্ছে গিয়ে নাইটি, সব রকমেরই মোটামুটি হয়েছে, সোয়েটার যা যা হয় আর কি। তো অনেক কিছু হয়ে গিয়েছিল গিফটে, যার কারণে আমি জন্মদিন উপলক্ষে সেরকম কিছুই কিনিনি আর কি। তো সব কিছু তো আগেই হয়ে গিয়েছে। তো চলো এটা পরে নিলাম, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, তারপর তোমাদেরকে দেখাচ্ছি ভালো করে। এই দেখো পুরোটা, এটাই হচ্ছে কিন্তু মানে এটা একটু মানে গরম কাপড়ের যে কুর্তিগুলো, সরি গরম কাপড়ের যে নাইটিটা হয় সেটাই কিন্তু এটা, ঠিক আছে? তো এই যে চলো নিচে গিয়ে দেখাই, বিরিয়ানির লেয়ারিং হচ্ছে হয়তো বা করবে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো, চলো।
তো আমার স্নান করতে করতে কিন্তু অলরেডি চিকেন হয়ে গিয়েছে, এদিকে পেঁয়াজের বেরেস্তা, ভাত সব কিছু কিন্তু রেডি, জাস্ট হবে হচ্ছে লেয়ারিং। আর মা কিন্তু ওদিকে এখন ভালো করে সব কিছু মুছে নিয়েছে, কারণ আমাদের যেহেতু আমিষ নিরামিষের ব্যাপার রয়েছে। প্রথমে তো পানিরটা আমি করেই নিয়েছি, আর এখন হচ্ছে আর চাটনিও হয়ে গিয়েছে, এটা তোমাদেরকে বলা হয়নি, চাটনিটাও কিন্তু করেছে। আর এখন কিন্তু ফ্রাইড রাইসের জন্য কড়াইটা বসিয়ে দিয়েছে। তো এদিকে যেহেতু লেয়ারিং হবে, আমি সেজন্য বললাম যে তুমি এটা করো, আমি ওদিকে ফ্রাইড রাইসটা করে নিচ্ছি, ঠিক আছে? এই দেখো, আর মাংসটা দেখতে কিন্তু ভীষণ লোভনীয় হয়েছে। আর দেখতেই পাচ্ছ বিরিয়ানিটা কিন্তু আজকে একটা হাঁড়িতে হবে না, মানে এই যে বিরিয়ানি হাঁড়িটা, এটার মধ্যে কিন্তু ফুল বিরিয়ানি আঁটবে না, সে কারণে আর একটা কিছুতে করতে হবে হয়তো। তো আগে আর কি দেখে নিচ্ছিল যে কতটা হয় আর কি, সেই হিসাবে আর কি করবে, ঠিক আছে? আর চলো এরপরে কিন্তু কিছুক্ষণ পরে মা ওরাও চলে আসবে, তো চলো তোমাদেরকে দেখাবো সব কিছুই। তো দেখো এদিকে কথা বলতে কিন্তু বলতে বলতে মা ওরাও চলে এসেছে, মিমিও চলে এসেছে, আর কিয়ানও চলে আসলো আমার বাড়িতে ফার্স্ট টাইম। আমার তো ভীষণই ভালো লাগছিল যে কিয়ান হচ্ছে আমার বাড়িতে চলে এসেছে, আমার ভীষণ ভালো লাগছিল। যাই হোক, তো চলো আজকের ব্লগটাকে এখানে এন্ড করছি। নেক্সট পার্টটা তোমাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করব। তো চলো, টাটা।